মেহেরপুর সদর ১ ও মেহেরপুর গাংনী ২ আসনে জামায়াতের সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা। আগামী জাতীয় সংসদ নির্বাচনে মেহেরপুর জেলার দুটি আসনে সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলাম। রবিবার মাগুরা শহরের আল আমিন মিলনায়তনে অনুষ্ঠিত এক দায়িত্বশীল সম্মেলনে আনুষ্ঠানিকভাবে প্রার্থীদের নাম ঘোষণা করা হয়। সম্ভাব্য প্রার্থীরা হলেন মেহেরপুর ১ আসনে মেহেরপুর জেলা জামায়াতের আমির মাওলানা তাজউদ্দিন খান ও মেহেরপুর ২ আসনে জেলা শুরা ও কর্মপরিষদ সদস্য জনাব নাজমুল হুদ। বাংলাদেশ জামায়াতের যশোর কুষ্টিয়া অঞ্চলের পরিচালক ও কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য মোবারক হোসাইন প্রার্থীদের নাম ঘোষণা করেন। সম্মেলনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য জনাব মোবারক হোসাইন। অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন অঞ্চল সহকারী পরিচালক মাওলানা আজিজুর রহমান, অঞ্চল টিম সদস্য অধ্যক্ষ খন্দকার AKM Ali Mohsin, doctor Alamgir Biswas, Ashek Ilahi, Abdul Matin, Meherpur জেলা জামায়াতের সেক্রেটারি জেনারেল ইকবাল হোসেন প্রমুখ। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল 01670199955। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.